আসসালামু আলাইকুম। আপনাদের হচ্ছে যে আজকে রেকর্ডিংটা করতেছি মূলত আপনাদের জন্যে, আমার স্টুডেন্টদের জন্যে, যে Meta Business Suite থেকে প্রফেশনালভাবে কিভাবে ভিডিও আপলোড করা যায়। তা আমরা বিস্তারিত দেখে নেই যে প্রফেশনালভাবে আমরা ভিডিও আপলোড কিভাবে করতে পারবো, কোথায় থেকে করতে পারবো। Meta Business Suite থেকে আমাদের কি করতে হবে, আমাদের ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে, গুগল ক্রোম। গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে সার্চ বারে সার্চ বারে লিখতে হবে Meta Business Suite. Search বারে লিখতে হবে। দেখেন আমার এখানে কাটসারটা যেখানে আছে আপনারা ঠিক সেখানেই খেয়াল করবেন, এই কাটসারের এখানে খেয়াল করবেন, Meta Business Suite যে অপশনটা আছে এখানে খেয়াল করবেন। এখানে আসার পরে না, তার আগে আরেকটু কথা আছে কি, ফেসবুক লগ ইন। আমাদের হচ্ছে যে Meta Business Suite থেকে ভিডিও আপলোড করার চাইতে আমাদের আগে কি করতে হবে, আমাদের ক্রোম ব্রাউজারে এসে আমাদের মেন আইডিটাকে, আমাদের পেজের মেন আইডিটাকে লগ ইন করে নিতে হবে। আমরা যে আইডির আন্ডারে ফেসবুক পেজ খুলবো সে আইডিটাকে এখানে লগ ইন করতে হবে। তাহলে কি লিখতে হবে, Facebook log in, F A C Facebook, এই যে ফেসবুক লগ ইন যে অপশনটা আছে এখানে আসবো। আসার পরে কি করব, ফেসবুক লগ ইন প্রথম যে ওয়েবসাইটটা আছে সেখানেই ক্লিক করে দেব। এখানে আমাদের যদি লগ ইন করা থাকে সরাসরি আমাদের প্রোফাইলটা এখানে চলে আসবে। আর যদি লগ ইন করা না থাকে আমরা কি করব, লগ ইন করা যদি না থাকে আমাদের এখানে করতে হবে, এখানে আমাদের কাজ হবে আমাদের আইডি পাসওয়ার্ড দিয়ে বা ইমেল দিয়ে আমরা আইডিটাকে লগ ইন করে নেব, ঠিক আছে, আইডিটাকে লগ ইন করে নেব। তারপরে আমরা কি করব, তারপরে আবার আমরা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। গুগল ক্রোম ব্রাউজারে চলে গিয়ে এখান থেকে প্রফেশনালভাবে ভিডিও আপলোড করব। তাই আমরা কি লিখব, Meta Business Suite, Meta Business Suite, এই যে Meta Business Suite যে অপশানটা আছে এই অপশানটা এখানে ক্লিক করে দেব। দেওয়ার পরে প্রথম যে হচ্ছে ওয়েবসাইটটা আছে, দেখেন আমার কাটসারটা কিন্তু খেয়াল করবেন আপনারা, আমার কাটসারটা খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। প্রথম যে ওয়েবসাইটটা আছে Meta Business Suite, এখানে চলে আসব। এখানে আসার পরে এখান থেকে আমরা প্রফেশনাল ভাবে লং ভিডিও আপলোড করব, ঠিক আছে, প্রফেশনাল, একদম প্রফেশনাল ভাবে লং ভিডিওটা এখান থেকে আপলোড করব। এখান থেকে আমাদের যে পেজটা আপলোড, যে পেজের ভিডিও আপলোড করতে চাই সে পেজটা এখান থেকে সিলেক্ট করে নেব, ঠিক আছে। সে পেজটা এখান থেকে সিলেক্ট করে নিয়ে আমাদের যদি একটা পেজ থাকে তাহলে একটাই থাকবে, এখানে চলে আসবে। আর যদি বিভিন্ন পেজ থাকে বা কয়েকটা পেজ থাকে তখন এই যে ড্রপ ডাউন, এই যে দেখেন আমার কাটস আউটটা কোথায়, দেখেন আপনাদের যদি আমি একটু মার্ক করে দেখাই, এই যে আমার কাটসারটা, এই যে এখানে, এখানে যদি ক্লিক করি, এখানে যদি ক্লিক করি তাহলে হচ্ছে যে সবগুলো পেজ দেখতে পাবো। যে পেজের ভিডিও আপলোড করব সেই পেজটা এখান থেকে সিলেক্ট করে দেবো, ঠিক আছে? তো এখান থেকে সিলেক্ট করে দিলাম। এখন কথা হচ্ছে আমরা ল্যাপটপ থেকে যদি করি তাহলে আমাদের এই ইন্টারফেসগুলো খুব সুন্দরভাবে চলে আসবে, আর যদি আমরা মোবাইল থেকে করি তাহলে আমাদের একটু সমস্যা হতে পারে। আমাদের সরাসরি বলতে পারে এই Meta Business Suite যে আছে, দেখেন আমার কার্সারটা কোথায়, Meta Business Suite এই অ্যাপটা ডাউনলোড করার কথা আপনাদের বলতে পারে। তখন আপনারা কি করবেন, এই অ্যাপটা ডাউনলোড করে নেবেন, নেওয়ার পরে সেটাকে আনইনস্টল করে দেবেন। আনইনস্টল করে দিয়ে আবার সেম ভাবে ক্রোম ব্রাউজারে যাবেন, গিয়ে লিখবেন Meta Business Suite. Meta Business Suite লেখার পরে আবার আপনারা আপনাদের হচ্ছে যে পেজটা ওখান থেকে দেখতে পাবেন। যদি না দেখতে পান এইভাবে দুইবার তিনবার লগ ইন করবেন। আর তাছাড়া ওখানে যে অপশানটা আছে সেই অপশানটা ট্যাপ করে ধরে রাখবেন, ট্যাপ করে ধরে রাখলে ওখানে ওখান থেকে লগ ইন হয়ে যাবে, ঠিক আছে? এখন আপনাদের আমি যেহেতু এই ইন্টারফেসটা আসলাম, এখান থেকে আপনাদের কিছু অপশানগুলোর সাথে আমি পরিচয় করিয়ে দেব। কিছু অপশানগুলো বলতে যে এই অপশানগুলোর সাথে পরিচয় করিয়ে দেব, কারণ আমাদের এই অপশানগুলো সম্পর্কে জানতে হবে। এইগুলো অপশান সম্পর্কে যদি আমরা না জানি তাহলে আমরা কাজ করতে পারবো না। এগুলো পুরো অপশান সম্পর্কে আমাদের পুরোটা পুরোটা সম্পর্কে আমাদের জানতে হবে, ঠিক আছে? তা একে একে এগুলো অপশানগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেই। প্রথমে দেখেন হোম, হোম অপশান মানে কি, এই পুরো ইন্টারফেসটাই, পুরো ইন্টারফেসটা কি, এটা হচ্ছে home option. Ads manager, ads manager আমাদের জন্য দরকার না, যারা বিজনেস করে বা ফ্রিল্যান্সিং করে তাদের জন্য অ্যাডস ম্যানেজার দরকার। নোটিফিকেশান, নোটিফিকেশান বার থেকে আমরা কি করতে পারবো, এখান থেকে যদি আমাদের হচ্ছে নোটিফিকেশান আসে কোনো কিছু, আমরা এখান থেকে চেক করতে পারবো। প্ল্যানার, প্ল্যানারও আমাদের জন্য দরকার না, আমাদের জন্য যেটা দরকার কন্টেন্ট, কন্টেন্ট অপশান। আমাদের জন্য যেটা দরকার সেটা হচ্ছে এই যে কন্টেন্ট অপশান। এই কন্টেন্ট অপশান আমরা চেক করব। এখান থেকে আমাদের কতগুলো ভিডিও আমরা আপলোড করেছি সবকিছু এখান থেকে দেখতে পাবো, ঠিক আছে? কন্টেন্ট অপশানে এসে দেখেন আমাদের এই ভিডিওগুলো আমরা এখান থেকে চেক করতে পারবো। দেখেন কতগুলো রিচ, কতগুলো এঙ্গেজমেন্ট, এখান থেকে কিন্তু সব কিছু আমরা এখান থেকে সব আমরা দেখতে পারবো। এই কন্টেন্টে এসে, কন্টেন্টে এসে আমরা সব দেখতে পাবো, ঠিক আছে? তারপরে যে ইনসাইট, ইনসাইট একটা গুরুত্বপূর্ণ তথ্য। এখানে ইনসাইটে এসে আমরা অনেক কিছু এখান থেকে, এখান থেকে অনেক কিছু দেখতে পারবো। ইনসাইটে আসার পরে আমরা ভিউ অল ইনসাইট, এই যে ভিউ অল ইনসাইট যে অপশানটা আছে সেই অপশানটাতে আমরা ক্লিক করে দেব। দেওয়ার পরে আমরা এখান থেকে অনেক কিছুই দেখতে পারবো, ঠিক আছে? ভিউ অল ইনসাইট এখানে ক্লিক করে দেই।
দেখেন এখান থেকে আমার হচ্ছে যে ভিউজ কত, আমার রিচ কত, ফলোয়ার কত, সব কিছু আমি এখান থেকে দেখতে পাবো। এখান থেকে আমার কন্টেন্টগুলো সব এখান থেকে দেখতে পাবো, ঠিক আছে। এই এখান থেকে অনেক কিছুই আমরা দেখতে পাবো। এই যে আর্নিং অপশানে এসে আমাদের আর্নিংটা দেখতে পাবো। দেখেন এখানে আমাদের জিরো জিরো আর্নিং, এখানে সবকিছু দেখা যাবে। এখন সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের পেজে কোনো ইস্যু আছে কিনা আমরা কোথায় থেকে চেক করবো, যে মনিটাইজ অপশন আছে, মনিটাইজ অপশানে এসে আমরা চেক করতে পারবো। দেখেন আমি যদি একটু মার্ক করে দেই, এই যে এই মনিটাইজ, এই যে এই অপশানে, এই যে ডলার চিহ্ন যেটা, এখানে মনিটাইজ অপশান আছে, এখানে এসে আমরা চেক করতে পারবো, ঠিক আছে। দেখেন এই যে মনিটাইজ অপশান, এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখেন এখানে আমার পেজে কোনো রকম ইস্যু নেই, নো মনিটাইজ ভায়োলেশন, দেখেন কোনো ইস্যু নেই এখানে। এখানে যদি ইস্যু থাকে তাহলে দেখাবে এখান থেকে কয়টা সেট আপ আছে সেগুলো আমরা এখান থেকে দেখতে পারবো, ঠিক আছে। এখানে যদি ভিউ পেজ এলিজিবিলিটি, এই যে ভিউ পেজ এলিজিবিলিটি আছে, এখানে ক্লিক করলেও আমরা দেখতে পাবো। এখন এটা এই যে এটা যদি থাকে, your page is able to earn money because it is following our partner monetization policy, এটা কিন্তু কোনো বিষয় না, ঠিক আছে, এটা কোনো বিষয় না, এটা নিয়ে টেনশন করবেন না, আপনারা নিয়মিত কাজ করতে থাকবেন। যদি এই সবুজ টিক মার্ক থাকে তাহলে মনে করবেন আপনার পেজে কোনো প্রকার কোনো ইস্যু নেই, ঠিক আছে, কোনো প্রকার কোনো ইস্যু নেই, আপনি এই পেজ দিয়ে আর্নিং করতে পারবেন বা কাজ করতে পারবেন। এখন এখান থেকে ব্র্যান্ডেড কন্টেন্ট আমরা যদি সিলেক্ট করে দেই, দেখেন ব্র্যান্ডেড কন্টেন্ট যদি সিলেক্ট করে দেই তাহলে কি হয়, এগুলো একটু লোড নেবে, ঠিক আছে, লোড নেবে। আমাদের একটু এই এই অপশানগুলোতে এসে আমাদের তাড়াহুড়া করলে চলবে না, এই অপশানগুলোতে এসে আমাদের একটু ধৈর্য ধরতে হবে। এখান থেকে দেখেন এখান থেকে এনাবল আছে, এখান থেকে যদি এনাবল না থাকে, ডিজেবল থাকে, তাহলে আমাদের সমস্যা আছে পেজে, ঠিক আছে, আমাদের পেজে সমস্যা আছে, আমাদের এগুলো এনাবল আছে। এখানে আপনাদের জন্য তেমন কিছু দেখতে হবে না। এখন পলিসি ইস্যু, পলিসি ইস্যু যে অপশনটা আছে, এটা ফোনেও কিন্তু সেম অপশন, ল্যাপটপেও যা মেটা বিজনেস সুইটে ফোনেও কিন্তু সেম অপশন। এই যে এখানে, এখানে যদি এই যে রিকোয়েস্ট অ্যানাদার রিভিউ, এই অপশনটাতে যদি ক্লিক করার পরে আমাদের পেজে যদি সমস্যা থাকতো, আমাদের পেজে যদি সমস্যা থাকলো থাকতো তাহলে এখানে কিন্তু রিকোয়েস্ট রিকোয়েস্ট দেওয়ার অপশন থাকতো, ঠিক আছে। এটা যেহেতু অপশনটা আমাদের কাজ করছে না, তার মানে আমাদের পেজে কোনো প্রকার কোনো সমস্যা নেই। এই হলো পুরো ইন্টারফেসটা, ঠিক আছে, এতটুকু জানা থাকলেই হবে। আমাদের কি জানতে হবে, কন্টেন্ট, ইনসাইট আর মনিটাইজ, এই তিনটে অপশন চেক করলে আমরা সবকিছু এখান থেকে জানতে পারবো, ঠিক আছে। এখন আমি এই অপশনে চলে আসি।
সরি আমি হচ্ছে যে হোম পেজে, হোমে চলে আসবো। হোম, হোমে এসে আমি এখন এখান থেকে ভিডিও, ভিডিও ছবি সবকিছু আপলোড দেওয়ার সিস্টেম একই। আমরা এখান থেকে রিলস আপলোড চাইলে দিতে পারি, না চাইলে সরাসরি পেজ থেকে দেব। পেজ থেকে কিভাবে দেব আমরা দেখিয়ে দেব, ঠিক আছে। ক্রিয়েট স্টোরি, এই স্টোরিটাও আমরা সরাসরি পেজ থেকে দেব। এখন ক্রিয়েট পোস্ট, এই অপশানে এসে আমরা লং ভিডিও আপলোড করতে পারি, আমাদের ছবি পোস্ট করতে পারি। তো যে ক্রিয়েট পোস্ট, দেখেন আমার কার্সারটা যেখানে আছে সেখানে আমি ক্লিক করে দেব, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখন হচ্ছে ভিডিও দিলে আপনারা অ্যাড ভিডিওতে ক্লিক করবেন, আর যদি ফটো দেন তাহলে আপনারা অ্যাড ফটোতে ক্লিক করবেন। ভিডিও দিলে অ্যাড ভিডিও, ফটো দিলে অ্যাড ফটো। আমি দুইটাই দেখাবো আপনাদের। আমি প্রথমে অ্যাড ফটো, দেখেন আমার কার্সারটা কোথায়, আমি প্রথমে এই যে দেখেন অ্যাড ফটো, অ্যাড ফটো যেটা আছে এটাতে ক্লিক করে দেব। তারপরে আপলোড ফ্রম ডেস্কটপ, এখানে আসার পরে আমি আমার হচ্ছে যে ছবিটা নিলাম, নেওয়ার পরে এই যে আমার ছবিটা, ঠিক আছে। এখন এখান থেকে যে ডেসক্রিপশন অপশানে, এই অপশানে এখানে হচ্ছে যে আমি আমার পোস্ট করার জন্য আমি যেগুলো লিখে রাখছি, অবশ্যই আপনারা আগে সবকিছু লিখে রাখবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। আমি এই যে এটা লিখে রাখছি, আমার freelancing course শুরু হচ্ছে দশ তারিখ, আগামী মাসের দশ তারিখ থেকে, তা আমি সেটা পোস্ট করব। এই কারণে দেখেন এখানে কি করছি, কন্ট্রোল ভি, এই যে আমি দিয়ে দিলাম, ঠিক আছে। আপনাদের হ্যাশট্যাগ রিসার্চ করাও আমি দেখাবো কোথায় থেকে করতে পারবেন। তো এখানে আসার পরে এখানে কোথায় আসবো, এই যে বসিয়ে দিলাম ডেসক্রিপশনে, এই যে কোলাবোরেশন, এটা কিন্তু এই কোলাবোরেটর কিন্তু করতে হবে না, ঠিক আছে। এই কোলাবোরেটর করার দরকার নেই, এটা করলে পেজে ইস্যু চলে আসবে, মনিটাইজ পাবেন না। এটা ডিফল্ট হিসাবে যেটা আছে সেটাই, এখানে কিছুই না। আপনি ছবিটা নিলেন, তারপরে এখান থেকে ডেসক্রিপশন সুন্দর করে লিখে দিবেন। দেওয়ার পরে এই যে এখানে কিন্তু দেখা যাচ্ছে, দেখেন দেওয়ার পরে এখানে আমাদের এটা পাবলিক আছে, ঠিক আছে। পাবলিক অপশানে দিয়ে কি করব, পাবলিক অপশানে দিয়ে একদম পাবলিশ করে দেব। পাবলিশ অপশানে পাবলিশ করে দিলেই হয়ে যাবে। এখানে শুধু পাবলিশ, পাবলিশ করে দিলে এটা হচ্ছে পাবলিশ হয়ে যাবে। পাবলিশ হওয়ার পরে আমরা শুধু একটা রিফ্রেশ দেবো। রিফ্রেশ না দিলেও সমস্যা নেই, সরাসরি এটা আমাদের পেজেই থাকবে। আমরা এইভাবে এখান থেকে ছবি পোস্ট করতে পারি। এখান থেকে ছবি পোস্ট করলে আমরা সুন্দর হচ্ছে যে ভাবে পোস্টটা করতে পারবো। আমরা যদি এখান থেকে করতে না চাই, আমরা সরাসরি পেজ থেকে করতে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু কিন্তু লং ভিডিও আপলোডের ক্ষেত্রে লং ভিডিও আপলোডের ক্ষেত্রে এই যে ক্রিয়েট অ্যাড যেটা, সেটা আমরা কট চিহ্নতে দিয়ে কেটে দেবো, ঠিক আছে। লং ভিডিও আপলোডের ক্ষেত্রে আমরা অবশ্যই Meta Business Suite থেকে করব, ঠিক আছে। Meta Business Suite থেকে আমরা এটা হচ্ছে যে আপলোড করব।
এখন আমি আবার যদি হোম পেজে চলে যাই, আপনাদের যদি দেখাই, আপনাদের যদি দেখাই যে লং ভিডিও আপলোড, এই যে ক্রিয়েট অপশানে আসলাম, ক্রিয়েট পোস্ট এই অপশানে আবার আসব। এই অপশানে এসে আমরা একটা ভিডিও আপলোড করব। একটা যদি ভিডিও আপলোড করি, দেখেন, আচ্ছা এক মিনিট, আচ্ছা সমস্যা নেই, আচ্ছা সমস্যা নেই, একটু লং ভিডিও আনার চেষ্টা করতেছিলাম তো এই কারণে, যাই হোক সমস্যা নেই, আমি দেখাই। এখান থেকে এখন আমরা কি করব, আমরা হচ্ছে অ্যাড ভিডিও, অ্যাড ভিডিও যে অপশনটা আছে, আমরা কোথায় আসলাম, একটু মাঝখানে ডিস্টার্ব হয়েছিল, যাই হোক। এখন যদি আমরা এই যে অ্যাড ভিডিওতে আসি, অ্যাড ভিডিও, এখন হোম পেজ থেকে ক্রিয়েট পোস্ট, ক্রিয়েট পোস্ট থেকে আমরা অ্যাড ভিডিওতে আসব, অ্যাড ভিডিওতে ক্লিক করে দেব। দেওয়ার পরে যে upload from desktop, upload from desktop এখানে আসব। আসার পরে আমাদের একটা ভিডিও নেব, ঠিক আছে, এখান থেকে আমাদের একটা ভিডিও নেব, দেখি আমাদের কোন ভিডিওটা নেওয়া যায়। এখান থেকে আমরা আমাদের একটা ভিডিও নিয়ে নিলাম। ভিডিও নেওয়ার পরে যে এটা আমাদের একটা ভিডিও, ঠিক আছে, এটা আপলোড হতে থাক। এখান থেকে আমাদের দেখা যাবে কপিরাইট আছে কিনা। এখন আমাদের এই টাইটেলটা লেখার অপশানে আমরা কি করব, টাইটেলটা লেখার অপশানে টাইটেলটা লেখার অপশানে আমাদের কি করতে হবে, আমাদের এই যে ড্রপ ডাউন চিহ্ন আছে, এই ড্রপ ডাউন চিহ্নতে ক্লিক করে দিয়ে শুধু আমাদের ফেসবুকটা, ফেসবুকটা আপনাদের যাদের এখানে ইনস্টাগ্রাম অ্যাড নেই তাদের কিছুই করতে হবে না, আর যাদের অ্যাড আছে তারা ইনস্টাগ্রামটা আনটিক করে দেবেন, তাহলে টাইটেল অপশানটা এনাবল হবে, ঠিক আছে, টাইটেল অপশানটা। এখন দেখেন এখানে হচ্ছে যে আমি টাইটেল লিখতে পারবো, এখানে আমি টাইটেল লিখতে পারবো। আমার ডকশিটে যেটা আছে এটা হচ্ছে আমার টাইটেল, এটা আমার টাইটেল, আমি এটা কপি করে নিলাম। কপি করে নিয়ে এখানে আসলাম, আসার পরে পেস্ট করে দিলাম। এখন এই টাইটেলটাই ডেসক্রিপশনে আসবো, আসার পরে পেস্ট করে দেব একবার, তারপরে ইন্টার, তারপরে বাকি যেগুলো আছে সবগুলো নিয়ে নেব, কপি করে নিলাম।
নেওয়ার পরে পেস্ট করে দিলাম, ঠিক আছে। এই যে কপি করে নিয়ে পেস্ট করে দিলাম। এখন এখান থেকে থাম্বনেল, থাম্বনেলের অপশন কি, এই যে চুজ থাম্বনেল, এখান থেকে আমরা যে কোনো একটা থাম্বনেল আমরা পছন্দ করে দিতে পারি। আমি এটা যদি দিতে চাই এটা সিলেক্ট করে আমি দিতে পারি। আর এটা ফেসবুকের সাজেশনে দেওয়া, ঠিক আছে। আর এই যে চুজ ফ্রেম, চুজ ফ্রেম আমার কাটসারটা কোথায় দেখেন, আমার হচ্ছে যে হ্যান্ড, হাত যেটা দেখাচ্ছে এটাকে কাটসার বলে। এই কাটসারটা কোথায় দেখুন, চুজ ফ্রেম। এই চুজ ফ্রেমে যদি ক্লিক করি, এখান থেকে দেখেন চুজ ফ্রেম, চুজ ফ্রেম যে অপশনটা দেখেন, এই চুজ ফ্রেম অপশানে আসলাম। এখানে আসার পরে এখান থেকে আমার যেটা পছন্দ আমি সেটা নিতে পারবো। এখান থেকে এই যে দেখেন, এই এই যে এই অপশনটা, এই যে লম্বা এই অপশনটা আছে, এটা ধরে এখান থেকে আমি যেই অপশনটাতে সিলেক্ট করতে চাই দেখেন সেই অপশনটা আসবে। দেখেন আমি যদি এই অপশনটা সিলেক্ট করতে চাই তাহলে এই অপশনটা আসবে। আমি যেই অপশনটাতে এটা রাখবো সেই অপশনটাই দেখেন চলে আসবে। আসার পরে কি করব, সেভ থাম্বনেল, সেভ থাম্বনেল অপশনে ক্লিক করে দেব। দেখেন এই থাম্বনেলটা কিন্তু সেভ হয়ে গিয়েছে। এখন তারপরে যদি আপলোড দেই, আপলোড ইমেজ, যদি আপলোড ইমেজে দেই, এখানে আপলোড ইমেজে ক্লিক করব। করার পরে সেম ভাবে আপলোড, আপলোড ইমেজ, আপলোড ইমেজে ক্লিক করে দিলে আমাদের ডেস্কটপে চলে আসবে। ডেস্কটপ থেকে আমরা যেখানে ডাউনলোড করে রাখবো আমাদের ছবিটা, সেখান থেকে আমরা এখানে আপলোড করে দিতে পারবো, ঠিক আছে। সেখান থেকে আমরা আপলোড করে দিতে পারবো। সিলেক্ট করে নিয়ে ওপেন অপশানে ক্লিক করে দেব। এই যে কোনো একটা সিলেক্ট করার পরে ওপেন অপশানে ক্লিক করে দিলে আপলোড হয়ে যাবে। একদম সেম অপশান মোবাইলেও। এখন ট্যাগ, এগুলোর দরকার নেই, কোলাবোরেটরেরও দরকার নেই, আমি তো বলছি কেন দরকার নেই, এগুলো আপনারা তো জানেনই, এগুলোর দরকার নেই। সরাসরি নেক্সট অপশান দেখেন, নেক্সট যে অপশানটা এখানে চলে যাব। এখানে যাওয়ার পরে এখানে কিচ্ছু করার দরকার নেই, সরাসরি নেক্সট। এখন এখান থেকে দেখেন আমাদের স্টার সেটআপ আছে, তাই এখানে টিক মার্ক আছে। এখানে হচ্ছে আমাদের কিছু বিষয় জানার আছে। দেখেন আমাদের এই ভিডিওটা কপিরাইট আছে কিনা, এটা কিন্তু চেক হয়ে গিয়েছে। দেখেন আমাদের ভিডিওটা কপিরাইট চেক হয়ে গিয়েছে, এখানে কপিরাইট নেই, ঠিক আছে, এখানে কোনো কপিরাইট নেই, চেক হয়ে গিয়েছে আমাদের ভিডিওটা। আমরা যদি শিডিউল পোস্ট করতে চাই, আমরা শিডিউলে ক্লিক করে দেব। দেওয়ার পরে এখান থেকে আমাদের টাইম, ডেট এগুলো সব দিয়ে দেবো, ঠিক আছে। এগুলো সব দিয়ে দিয়ে এখানে অ্যাক্টিভ টাইম, এই যে টাইমে যদি ক্লিক করি, যে মার্চ আঠারো, এখানে ক্লিক করলে এখান থেকে আমি কবে পোস্টটা করতে চাই, আমি যদি উনিশ তারিখে করতে চাই, এই যে উনিশ তারিখ, তারপরে যে টাইমটা, এই যে টাইমে আসলাম, টাইমটা কোন টাইম, টাইমে ক্লিক করে দিয়ে এখান থেকে টাইমটা এই যে এ- এভাবে ডিলিট করে দিয়ে টাইমটা সেট করে দিতে পারবো। এখান থেকে টাইমটা ধরে সেট করে দিতে পারবো, ঠিক আছে, লিখে দিতে পারবো কোন টাইমে। তারপরে অ্যাক্টিভ, অ্যাক্টিভ টাইমস, এই অ্যাক্টিভ টাইমসে ক্লিক করলেই হয়ে যাবে। আর আমরা যদি শিডিউলটা বাদ দিতে চাই, শেয়ার নাও, এই যে শেয়ার নাও একটাতে ক্লিক করলে এমনিতে অটোমেটিক পরবর্তীতে পোস্ট হয়ে যাবে। যে ভুল করে শিডিউল অপশন করলাম, এখন এটা বাদ দিয়ে শেয়ার নাও অপশনে যাব। এখনই আমি পোস্টটা করতে চাচ্ছি, তখন শেয়ার নাওতে ক্লিক করে দেব। এই যে আমাদের কপিরাইট চেক হয়ে গিয়েছে, তাই না? Copyright content was not detected in your video, এটা এটা কোনো কপিরাইট নেই, এখানে চেক হয়ে গিয়েছে, ঠিক আছে। এখন অ্যাড টু প্লে লিস্ট, আমরা এই যে এই অপশনটা, এই এই কালো দাগটা এই যে এদিকে এদিকে নিয়ে এসে দেব। তাহলে দেখেন আমাদের সিলেক্ট প্লে লিস্ট আকারে তৈরি আসবে। তখন এই যে ড্রপ ডাউন চিহ্ন, এটাতে ক্লিক করে দেব। এটাতে ক্লিক করে দিয়ে আমাদের ব্লগ হলে ব্লগে, কুকিং হলে কুকিং এ টিক মার্ক দেবো। আর যদি নতুন করে তৈরি করতে যাই, একটা পেজে তিন চার রকম ভিডিও আপলোড দেবো, নতুন করে প্লে লিস্ট তৈরি করতে গেলে create new playlist select করে দেবো। এই যে এখান থেকে সুন্দর টাইটেল, সুন্দর ডেসক্রিপশন, সুন্দর ইমেজ দিতে পারবো। তারপরে ক্রিয়েট প্লে লিস্ট, এটা করলে কি কেউ যদি আমার পেজে এসে আমার প্লে লিস্ট দেখতে চায় তাহলে শুধু সেখানে সেই ভিডিওগুলোই পাবে। এটা আমরা চাইলে করতে পারি, না চাইলে দরকার নেই। তারপরে অ্যাড পোল, অ্যাড পোল এই অপশানটা আমাদের দরকার নেই। Share to group, share to group enable যদি করে দেন, আপনার হচ্ছে যদি যেগুলো গ্রুপে অ্যাড আছেন এখান থেকে তিনটা গ্রুপে দিতে পারবেন। এই যে ড্রপডাউন চিহ্নতে, এই যে ড্রপডাউন চিহ্নতে ক্লিক করে দিলে এখান থেকে আপনি যেগুলো গ্রুপে অ্যাড আছেন সেগুলো গ্রুপে আপনি এখান থেকে দিতে পারবেন। তিনটা গ্রুপ সিলেক্ট করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই, এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন, ঠিক আছে। তারপরে যে অ্যাড পোল, এইটা আপনাদের দরকার নেই। এখন ক্যাপশন, ক্যাপশনের সঠিক ব্যবহার আপনাদের আজকে কি দেখানো হলো, প্রফেশনাল ভাবে ভিডিও আপলোড, থাম্বনেলের ব্যবহার, কিভাবে থাম্বনেল ব্যবহার করতে পারবেন। এখন আরেকটা কি ক্যাপশন, ক্যাপশন কি, এটা আমরা যে ভিডিও আপলোড করি এই, এই টিক মার্কটা থাকলে আমাদের ভিডিওটা যে যে দেশে যাবে সে সে দেশের লেখা উঠবে। আমাদের জন্য কোনো দরকার নেই, আমরা এটা আনটিক করে দেব, আমরা ক্যাপশনটা রাখবো না, ঠিক আছে, আমরা এটা আনটিক করে দেব। দেওয়ার পরে দেখেন এখান থেকে সবকিছু যেভাবে আছে ঠিক সেভাবেই থাকবে, ঠিক সেভাবেই থাকবে। এখন আমরা শুধু কি করব, আমরা শুধু শেয়ার অপশনে ক্লিক করে দেব। আমরা যদি শেয়ার অপশনে ক্লিক করে দেই তাহলে আমাদের ভিডিওটা এখান থেকে শেয়ার হয়ে যাবে, ঠিক আছে, এখান থেকে আমাদের ভিডিওটা পাবলিশ হয়ে যাবে। আমরা এইভাবে একটা ভিডিও প্রফেশনাল ভাবে আপলোড করতে পারি। যাই হোক, ক্লাসটা সবাই মনোযোগ দিয়ে দেখবেন এবং যেখানে সমস্যা থাকে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।